আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন, যে ব্যক্তি হালাল কামায় এবং হালাল উপার্জন করে, সে ব্যক্তি যদি একটি খেজুর পরিমাণ সদকা করে যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ডান হাত দিয়ে সেটা কবুল করবেন। সুতরাং এ থেকে বুঝতে পারছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একমাত্র আমাদের হালাল উপার্জনই গ্রহণ করবেন। আমাদের মধ্যে এমন ব্যক্তিও আছে যারা হারাম উপার্জনে ব্যস্ত, তারা চাইছে যে হারাম উপার্জন করে তারা পৃথিবী থেকে বিদায় নেবে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেই দিয়েছেন, আমি একমাত্র তাদেরই ইবাদত কবুল করব যারা হালাল উপার্জন করে। সুতরাং আমরা বুঝতে পারছি, আমরা যদি হালাল উপার্জন না করি তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমাদের কোনো ইবাদতই কবুল হবে না। আমাদের উচিত সমস্ত হারাম কাজ থেকে বিরত থাকা ও হালাল কাজে নিযুক্ত হওয়া। আল্লাহ সবাইকে তৌফিক দান করুক, আমিন।